যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন কলকাতা নিউজ 19। নমস্কার, আপনাদের সাথে আমি তিশা। কলকাতা নিউজ 19-এ আপনাদেরকে স্বাগত। শুরু করছি আজকে।
আমার তো পরিচয় সবাই জানে মোটামুটি। নমস্কার, আমি জার্নালিস্ট ইউনিয়ন অফ ইন্ডিয়ার আমি ন্যাশনাল সেক্রেটারি। আমাদের এই ইউনিয়নটা তৈরি হয়েছে 2023 সালে। তারপর থেকে আমরা কাজ করছি। আপনারা যারা নতুন সদস্য, তারা আমাদের সঙ্গে জুড়ে আছেন। আমরা এ ধরনের বিভিন্ন যে সেমিনারগুলো আমরা অ্যাটেন্ড করব, তাতে আমরা কিছু শিক্ষা লাভ করব এবং আমাদের মিনিস্ট্রি লেভেলের যে পরিচিতিটা, আজকে আইএসআইয়ের মাধ্যমে এটা করতে পারছি আমরা এই জন্যই যে আমরা মিনিস্ট্রি লেভেল তাদেরকে পৌঁছতে পারছি আমাদের ইউনিয়নটাকে, তার একটা আইডেন্টিফিকেশন, ক্রেডিবিলিটি, এটা ভীষণ দরকার। প্রতিটি মানুষের জীবনে ক্রেডিবিলিটি দরকার, ঠিক আছে? আর আমি বিস্তারিত আমাদের যখন লাঞ্চ টাইম হবে তখন আপনাদের সঙ্গে ডিটেলস আলোচনা করবো। অচিন চক্রবর্তী, ন্যাশনাল সেক্রেটারি, জেইউআই।
প্রথম আজকে একটি কর্মশালা হলো আইএসআইতে, কি ছিল তার কার্যক্রম যদি একটু বলেন।
জেইউআই এর নতুন বছরে আইএসআই এর সঙ্গে আমাদের যৌথ কোলাবোরেশনে আইএসআই এর এক্সপার্টদের বক্তব্যের মাধ্যমে আমরা সাইবার সিকিউরিটি এবং crypto photography, cryptography, sorry, cryptography এর উপরে একটা সেমিনার ছিল। এই সেমিনারে আমরা সাইবার সিকিউরিটির উপরে বিভিন্ন দিকের আলোকপাত করেন গৌতম পাল এবং পাবলিশিংয়ের ক্ষেত্রে শ্রী সায়ন ব্যানার্জি। তো আমাদের এই আজকের এই আলোচনা সভায় সাংবাদিকদের এই সাইবার সিকিউরিটি কিভাবে মোকাবিলা করবে তার বিষয়ে আলোকপাত করা হয় এবং এই ধরনের একটা গুরুত্বপূর্ণ একটি আলোচনা সভায় আমাদের সাংবাদিক বন্ধুরা অনেক কিছু তাদের প্রশ্ন ছিল, সেই প্রশ্ন তারা উত্তর পেয়েছেন এবং এই ধরনের সেমিনার আমাদের নতুন প্রজন্মের কাছে একটি বড় বার্তা এনে দেবে। আমরা চাই জার্নালিস্ট ইউনিয়ন অফ ইন্ডিয়ার মাধ্যমে নতুন নতুন যেসব বিভিন্ন বিষয় আমরা যে মানে মোকাবিলা করছি বিভিন্ন দিকে, সে বিজ্ঞান হোক, প্রযুক্তি হোক, যে কোনো বিষয়ে আমরা সেই দিকে আমাদের ইউনিটের সদস্যদের সেইভাবে আমাদের শিক্ষানবিশ হিসাবে তাদেরকে আমরা নিয়োগ করতে পারি। প্লাস হচ্ছে আমরা আমাদের ইউনিয়নের মাধ্যমে নতুন প্রজন্মের কাছে কিছু বার্তা দিতে পারি।
যাবো। যে আসতে চাইছে আপনাদের সংগঠনের সঙ্গে, আপনাদের কিভাবে যোগাযোগ করবে, যদি একটু বলে দেন।
জেইউআই আমাদের ওয়েবসাইট আছে, jeuindianetwork.com। এই ওয়েবসাইটের মাধ্যমে আমাদের ওখানে ফর্মও দেওয়া আছে, তারা ফর্ম ওখান থেকে ডাউনলোড করে তারা ফর্ম ফিল আপ করতে পারেন। আর আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াকেও আমরা সঙ্গে নিয়েছি এবং আরএনআই রেজিস্ট্রিভুক্ত কাগজ এবং ওয়েব চ্যানেল, তারাও যুক্ত হতে পারেন। কারণ এটি একটি সাংবাদিকদের সংগঠন, সাংবাদিকদের বিভিন্ন ভূমিকা নিয়ে আমরা আন্দোলনের মধ্যে যাচ্ছি। এটি বিশেষত ট্রেড ইউনিয়ন, এটি কোনো সোশ্যাল সংস্থা নয়। ট্রেড ইউনিয়নের মাধ্যমে আমরা আমাদের শ্রম, যে শ্রম আমরা দিই, জার্নালিস্ট বন্ধুরা যারা মাঠে ময়দানে দিন থেকে রাত অবধি যারা কাজ করেন এবং যাদের মাধ্যমে বড় বড় মিডিয়া তাদের টিআরপি বাড়ান, সুতরাং তাদের জন্যই মূলত এই সংগঠন। তাদের ডেভেলপমেন্ট এবং তাদের নানা সুবিধে, সরকারি সুবিধে হোক, ব্যক্তিগত সুবিধে হোক, এই বিষয় নিয়ে আমরা চাই যে সাংবাদিকরা আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমাদের সঙ্গে মিলিত হন, আমাদের সদস্য পদ গ্রহণ করুন। আমরা আপনাদের সবাইকে নিয়ে একটি বড় একটি প্রতিষ্ঠান হিসাবে আমাদের প্রতিষ্ঠা করতে চাই।
বর্তমানে কোথায় কোথায় আছে আপনাদের সংগঠন, যদি একটু?
বর্তমানে আমাদের সংগঠন আমাদের পশ্চিমবঙ্গে আছে, আমাদের আসাম রাজ্যে আছে, আমাদের ত্রিপুরা রাজ্যে আছে, দিল্লিতে আছে, মেঘালয়ে আছে।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও প্রচুর পরিমাণে লাইক ও শেয়ার করুন।